এই কলিমুল্লাহদের মতো চোর বদমাইশ রোকেয়া ইউনিভার্সিটি থেকে টাকা মেরে এদেরকে আপনারা এই সেনাবাহিনীর অফিসার কেন দেন? অবিলম্বে এই সিস্টেম ক্যান্সেল করার অনুরোধ করছি। দরকার নেই আমাদের বিএনসিসির, কোনো দরকার নাই। কিসের বিএনসিসি দরকার? জিয়া রহমান করেছিলেন ভালো উদ্দেশ্যে, এখন এটা বদমাইশের একটা জায়গা হয়েছে। এই প্রফেসর গুলো যে এখন তারা বিভিন্ন জায়গাতে বলে আমি মেজর, আমি এগুলি কি? কেউ যেন সেনাবাহিনীর অফিসার ছাড়া, ট্রেনিং প্রাপ্ত, কমিশন প্রাপ্ত অফিসার ছাড়া কেউ যেন এই পদবি ব্যবহার করতে না পারে। তাই আমি অনুরোধ করবো এই ব্যাপারটা অবিলম্বে এবং কলিমুল্লাহকে অবিলম্বে নিরাপত্তা হেফাজতে নেওয়া হোক। সে বিভিন্ন জায়গায় দেশে বিদেশে টকশোতে বলেছে পাঁচ তারিখ, চার পাঁচ ছয় তারিখ, তিন চার পাঁচে বাংলাদেশে খুব বিপর্যয় হবে, শেখ হাসিনার আওয়ামিলীগ ফিরে আসবে, শেখ হাসিনাও আসবে। এই কথাগুলো বলার জন্য তাকে সে কোথা থেকে খবর পেয়েছে এবং তার সোর্স কি এবং সে কোথায় কোথায় খবর দেয় বাংলাদেশের মাটিতে বসে, এগুলো তার তারা অবিলম্বে তাকে হেফাজতে নেওয়ার আমি অনুরোধ করছি আইন শৃঙ্খলা বাহিনী, সেনাপ্রধান। ক্রমাগতভাবে গুজব এবং মিথ্যা কথা ছড়িয়ে এই খন্দকার ইসমাইলরা এবং সেখানের মধ্যে আমাদের বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী কিছু নাজমুল হাসান কলিমুল্লাহ, সেই ডিগবাজি মেজর আখতারুজ্জামান, তারা যে মিথ্যাচার করছেন এবং দেশকে যেভাবে তারা ছোট করছেন, এই নাজমুল হাসান কলিমুল্লাহ লোকটাকে নিয়ে আমি আর কথা বলতে চাই না। সে একটা ডাইরেক্ট রয়্যাল এজেন্ট, সে কিসের আর্মি অফিসার? সে বিএনসিসির ইয়ে হিসেবে কিসের আর্মি আর্মি লেফটেন্যান্ট কর্নেল হিসেবে ব্যবহার করে? এগুলো আমি অবিলম্বে অনুরোধ করবো সেনাপ্রধানকে এবং বাংলাদেশের তৎকালীন মানে যারা রেসপন্সিবল মিনিস্ট্রি থেকে এই বিএনসিসির এই অফিসারদেরকে, ইয়েদেরকে, প্রফেসরদেরকে আর্মি অফিসারের ইয়ে কেন দেওয়া হবে? এত সোজা লং কোর্সে তিন বছর ট্রেনিং করে আপনার বাংলাদেশের সবচেয়ে ক্রিম অফিস ছেলেদেরকে নিয়ে তাদেরকে কত রকমের তাদের শারীরিক মানসিক ভাবে তাদেরকে তৈরি করা হয়, তারপরে যে বিশ বছর তিরিশ বছর পরে যে তারা লেফটেন্যান্ট কর্নেল হয়, আর উনি ঢ্যাং ঢ্যাং করে করে মিথ্যা কথা বলে উনি রোকেয়া ইউনিভার্সিটি থেকে টাকা মেরে চোর বদমাইশ, এদেরকে আপনারা এই সেনাবাহিনীর অফিসার কেন দেন? অবিলম্বে এই সিস্টেম ক্যান্সেল করার অনুরোধ করছি। দরকার নেই আমাদের বিএনসিসির, কোনো দরকার নাই। কিসের বিএনসিসি দরকার? জিয়া রহমান করেছিলেন ভালো উদ্দেশ্যে, এখন এটা বদমাইশের একটা জায়গা হয়েছে। এই প্রফেসর গুলো যে এখন তারা বিভিন্ন জায়গাতে বলে আমি মেজর, আমি এগুলি কি? কেউ যেন সেনাবাহিনীর অফিসার ছাড়া, ট্রেনিং প্রাপ্ত, কমিশন প্রাপ্ত অফিসার ছাড়া কেউ যেন এই পদবি ব্যবহার করতে না পারে। এগুলো আমাদের সেনাবাহিনীর উপর একজন মানুষ দর্শক প্রশ্ন করেছে ওই দিনে দেখেছি, আপনার অনুষ্ঠানে কিনা জানি না, সেনাবাহিনীর একজন অফিসার হিসেবে উনি এভাবে কথা বলতে পারে, আরেকজন অফিসার ওখানে কর্নেল হাসিন বসেছিলেন, তাকে বললেন যে আপনি কি এ ব্যাপারে কিছু বলবেন না? এটা তো আমাদেরকে আমাদেরকে লজ্জা দেয় এই কলিমুল্লাহদের মতো লোক। তাই আমি অনুরোধ করবো এই ব্যাপারটা অবিলম্বে এবং কলিমুল্লাহকে অবিলম্বে নিরাপত্তা হেফাজতে নেওয়া হোক। সে বিভিন্ন জায়গায় দেশে বিদেশে টকশোতে বলেছে পাঁচ তারিখ, চার পাঁচ ছয় তারিখ, তিন চার পাঁচে বাংলাদেশে খুব বিপর্যয় হবে, শেখ হাসিনার আওয়ামিলীগ ফিরে আসবে, শেখ হাসিনাও আসবে। এই কথাগুলো বলার জন্য তাকে সে কোথা থেকে খবর পেয়েছে এবং তার সোর্স কি এবং সে কোথায় কোথায় খবর দেয় বাংলাদেশের মাটিতে বসে, এগুলো তার তারা অবিলম্বে তাকে হেফাজতে নেওয়ার আমি অনুরোধ করছি আইন শৃঙ্খলা বাহিনী, সেনাপ্রধান সবাইকে। নাহলে কিন্তু এইসব লোকের জন্য আপনার বিদেশে আমরা লজ্জায় পড়ি, কারণ টকশো তো সব জায়গায় দেখা যায়। একটা লাস্ট বলি, এই যে সংবিধান করলেন আপনারা এবং জাতীয় সঙ্গীত করলেন, তার সাথে কনসাল্ট করেছিলেন বাহাত্তর সালে, বাহাত্তর সালে পরে? হ্যাঁ, শেখ মুজিবুর এই আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের আপনার গানকে আপনি যে এনে লাগিয়ে দিলেন, আপনি কি গণভোট নিয়েছিলেন নাকি ভারত বলেছে এই জন্য? একই লোক দুই দেশের জাতীয় সঙ্গীত লিখতে পারে কোনোদিন? যে লোক বাংলাদেশেরদেরকে চন্ডাল এবং খুব নিচু শ্রেণীর মানুষ মনে করতো, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে বিরোধিতা করেছিল, তার নামে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠান করেন আর তারে বাংলা সোনার বাংলা গান গান, যে গানের মধ্যে বাংলাদেশ শব্দ নাই, আর বলেন আবার এগুলো মুক্তিযুদ্ধের চেতনা। আমি বিএনপির নেতাদেরকে অনুরোধ করবো, আপনারা এইসব আওয়ামিলীগ মার্কা কথাবার্তা বন্ধ করেন, বাংলাদেশ নিয়ে কথা বলেন, টক বাংলাদেশ, থিঙ্ক বাংলাদেশ। আওয়ামিলীগ এসব চেতনা, এসব এসব ফালতু কথা বলে জনমনে মানুষের কাছে ধিকৃত হয়েছে, আপনারাও এটা হয়েন না প্লিজ। আমি অনুরোধ করব, শেখ মুজিবের বন্দনা বন্ধ করেন, শেখ মুজিবের মাজারও যেতে হবে না আপনাদেরকে কাউকে। রাতের আধারে যাবেন, আপনার নেতা গিয়েছেন, আমি গিয়েছি, আমি এখন প্রচার করছেন, নিজেদেরকে মহান করছেন। আওয়ামিলীগের সাথে মহান করে লাভ নেই ভাই। আওয়ামিলীগ এমন একটা দল, এমন একটা ফ্যাসিস্ট দল, হিটলার যদি বেঁচে থাকতেন উনি হয়তো আওয়ামিলীগের জয়েন করার জন্য অ্যাপ্লাই করতেন, যে আমাকে এই দলের একটা সদস্য সদস্য পদ দেন, আমি কিসের আপনার বিশ্বব্যাপী একজন ফ্যাসিস্ট, একজন আপনার স্বৈরশাসক, বিশ্বকে পাল্টে দিয়েছিল। শেখ হাসিনার কাছে তো উনি হিটলার ক্লাস নেবে আমার মনে হয়, নিত যদি বেঁচে থাকতো। এক মুখে তিন চার পাঁচ কথা, মুসলিম হিসাবে যদি বলেন মুনাফেক, আর যদি অন্য হিসাবে বলেন হিপোক্রেট, ক্রুয়েল, ডিকটেটর, মার্ডারার, আর কি বলবেন ভাই? একটা মানুষ কতটুকু হতে পারে? তাকে নিয়ে, তার বাবাকে নিয়ে আপনাদের দুঃখ কষ্ট কেন ভাই? কোথায় বেগম খালেদা জিয়া যখন বাড়ি থেকে উৎখাত হয়েছে তখন তো দুঃখ দেখিনি, কোনো কানতে দেখিনি কাউকে, কোনো বিএনপি নেতাকে দেখিনি যে রাস্তায় গড়িয়ে কাঁদছে শুয়ে শুয়ে বড় বড় নেতা। সবকিছু খালি বিএনপির জিয়া পরিবার দিয়ে যাবে, রক্ত দিয়ে যাবে, বাড়ি দিয়ে যাবে। এখনো ভারপ্রাপ্ত চেয়ারপারসন বিদেশে আছেন নিরাপত্তা স্বার্থে, আসতে পারছেন না, সে তাতে আপনাদের কোনো অসুবিধা নাই। আপনারা আছেন বড় বড় জনসভা, বড় বড় জনসভা করে কিচ্ছু হয় না ভাই।
বর্তমান তথ্য উপদেষ্টা রয়েছেন আহ মাহফুজ আলম, তিনি একটা পোস্ট করেছেন যে এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছেন, এবং সেই প্রশ্ন নিয়ে জনাব সালাউদ্দিন আহমেদকে প্রশ্ন করা হলে তিনি বলেন মাহফুজ আলম কিছুক্ষণ মধ্যে পোস্টটা ডিলিট করে দেবেন।
হ্যাঁ, মাহফুজ আলম ঘন্টাখানেক পরে পোস্টটা ডিলিট করবেন। মাহফুজ আলম এরকম অনেক মন্তব্য এর আগে করেছেন। এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে তথ্য প্রযুক্তি উপদেষ্টার, এমন মনে হওয়ার কারণ কি? আগে যেই বলা হতো যে এক এগারো ষড়যন্ত্র হচ্ছে, হয়তো বা এক এগারো ফিরে আসতে পারে, এমনটা কি আসার সম্ভাবনা রয়েছে এই সরকারের সময়?
ধন্যবাদ মনির ভাই। আপনি এই মাহফুজ আলমের কথা বলতে হবে কেন? দুই দিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুলই তো বলেছেন মিডিয়ার কাছে বা কোনো একটা অনুষ্ঠানে যে এরকম অবস্থা সৃষ্টি হয়েছে, এক এগারো হলেও আশ্চর্য হওয়ার কিছু নাই, এক এগারো আসতে পারে, আসলে আসার সম্ভাবনা।
হুম। হুম, হুম।
এই কথাগুলো ওনারা কেন বলছেন? তার কয়েকদিন আগে দেবপ্রিয় ভট্টাচার্য আরেক রয়্যাল এজেন্ট, বিশিষ্ট অর্থনীতিবিদ, নাকি রাশিয়ার থেকে পাশ করা কিসের অর্থনীতিবিদ, রাশিয়া তো কমিউনিস্ট কান্ট্রি ছিল, তাদের তো অর্থনীতি ছিল ডিফারেন্ট, এটা এটা তো মুক্ত বাজার ছিল না। এই লোক বলল যে সরকারের ভিতরে সরকার আছে এবং এটা কোনো এই সরকারের টাইম হয়ে গেছে।
হুম।
এই কথাবার্তাগুলো, এই সিগন্যাল গুলো আবার যখন মির্জা ফখরুল ইকো করেন তখন আমরা শঙ্কিত হই, আমরা খুব আশ্চর্য হই এবং আমরা খুবই ভয় পাই যে আসলে কি হতে যাচ্ছে। কারণ এরকম পরিস্থিতি বাংলাদেশের মানুষ আরো কয়েকবার দেখেছে, সত্যি সত্যি এক এগারোর আগে দেখেছে, তারপরে বিরাশি সালে আমরা দেখেছি চব্বিশে মার্চ বিরাশি সাল যখন এরশাদ অভ্যুত্থান করে ক্ষমতা দখল করে বিএনপিকে হটিয়ে, বিএনপি সরকারকে হটিয়ে, তখনও দেখেছি এই ধরনের অবস্থা, এই ধরনের অরাজকতা, মন্ত্রীদের বাসার থেকে খুনি, খুনের আসামি গ্রেফতার, তারপরে মন্ত্রীদের দুর্নীতি, এগুলো কিন্তু তখন দেখেছি। এগুলো কি আসল সত্যি নাকি সাজানো জানি না, কিন্তু এগুলির একটা প্যাটার্ন আমরা কিন্তু এখন লক্ষ্য করছি বলে ওনারা বলছেন। কেন আপনারা এই প্যাটার্ন গুলো লক্ষ্য করছেন? আপনারা কেন এর মধ্যে অংশ হলেন না? এই যে বিপ্লবটা হলো পাঁচই আগস্ট, কেউ বলে বিপ্লব, কেউ বলে গণ অভ্যুত্থান, কেউ বলে অভ্যুত্থান। আমি মনে করি এটা বিপ্লব। বিপ্লব ছাড়া এভাবে গণমানুষ, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ভয়ে শেখ হাসিনা পালিয়ে গেছে। এখন যদি বলেন ভাই আমি মাস্টার মাইন্ড, আপনি মাস্টার মাইন্ড, আরেকজন মাস্টার মাইন্ড, তারা প্রমাণ মাস্টার মাইন্ড, কোনো অসুবিধা নাই, কিন্তু ঘটনাটা ঘটিয়েছে বাচ্চারা। তো বাচ্চারা যখন ঘটনাটা ঘটালো, অভিভাবকদের কাজ কি? তাদেরকে গাইড করা। তারা একটা কাজ করে ফেলেছে কিন্তু তারা জানে না এটা কি করবে। তারা একটা খুব দামি জিনিস পেয়ে গেছে হাতে, অনেক দামি কোহিনূর, কোহিনূর হীরা তারা পেয়েছে। মাটি খুঁড়তে খুঁড়তে কোহিনূর পেয়ে গেছে, সবচেয়ে বড় হীরা যেটা পৃথিবীর মধ্যে, এটা বড় নাই, এর চেয়ে দামি হীরা আর নাই। এখন তারা তো এটার ভ্যালু জানে না, তারা হয়তো এটা হারিয়ে ফেলবে, তারা হয়তো এটা ভেঙে ফেলবে, নষ্ট করে ফেলবে। তো অভিভাবকদের দায়িত্ব ছিল না। অভিভাবক কারা? বিএনপি, জামাত, তাদের বড় বড় নেতা যারা আছে, যারা তথাকথিত সুশীল আছেন, তাদের দায়িত্ব ছিল না তাদেরকে গাইড করা? তারা তো দেশ দেশনায়ক তারেক রহমানকে তো অনুরোধ করেছিলেন তখন যে আপনি জাতীয় সরকার গঠন করেন বা আপনি দায়িত্ব নেন, তারা যেটা বলছে।
তারপরে প্রফেসর ইউনূসকে তারা ধরে বিদেশ থেকে আনে। তো এখন এদেরকে কি আমরা কোনো সহযোগিতা করব না? কেন করব না? বিপ্লবটাকে ওরা ঘটিয়েছে, এটাকে বলতে আমাদের লজ্জা লাগে? ওরা কাজটা করে ফেলেছে ভাই, বিপ্লব সাধন করে ফেলেছে, কিন্তু ওদের অভিজ্ঞতা নাই, ওরা অনভিজ্ঞ, ওরা অপবয়স্ক, অপরিপক্ক।
হুম।
এই জন্যই তো যখন তারা গোপালগঞ্জে যায় তাদেরকে প্রোটেকশন দিলে বিএনপি প্রতিবাদ করেছে। কেন প্রোটেকশন দেবে না? আমি তো মনে করি গোপালগঞ্জ না, পুরো বাংলাদেশের সব ছাত্ররা যেখানে যাবে তাদেরকে প্রোটেকশন দেওয়া উচিত।